প্রতিদিন সহবাস করলে শরীরে কি কি হয় জানলে অবাক হবেন। কেমন আছেন আপনি? জীবনের প্রতিটি মুহূর্তে ভালো থাকা আমাদের পক্ষে সম্ভব নয়, তবু সর্বোপরি আমাদের একটা অনুভূতি থাকে জীবনের প্রতি। কারো মনে হয় জীবনে তিনি কিছুই পেলেন না, ক্ষুদ্র ক্ষুদ্র ভালো লাগা তার জীবনে নেই এমন নয়, কিন্তু হতাশার অনুভূতি তীব্রতা তাকে সবসময় নেশাগ্রস্ত করে রাখে। আবার কেউ জীবনের নানান দুঃখ কষ্ট সংগ্রামের ভিড়েও ভালো থাকেন, সুখী মানুষ হিসেবে নিজেকে পরিচয় দেন। জীবনে আনন্দ, সুখ, আপনার সৃজনশীলতা এসবই কিছুই পিছনে থাকে একটি বিষয়, সেটা হলো আপনার যা প্রয়োজন আপনি তা পাচ্ছেন কিনা। যৌনতা একটি জৈবিক চাহিদা। নিয়মিত যৌন মিলন একজন মানুষের সৃজনশীলতা বাড়ায়, তাকে আরও উজ্জ্বল একজন মানুষ হিসেবে পরিণত করে। আপনি ঠিকমতো খাওয়া দাওয়া না করলে যেমন আশাগ্রস্ত হতে শুরু করেন, আর উপাদেয় খাবার ঝটপট মনকে ভালো করে দেয়, আপনার যৌনতা ঠিক তেমনই। আপনি হয়তো জানেন না, অথচ যৌন মিলন এভাবেই আপনি দিনে দিনে সুখী একজন মানুষে পরিণত হচ্ছেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যৌন মিলন সমাধান করে দেয় এই সমস্যাগুলো। যৌনতা একটি মজার শরীর চর্চা। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের কল্যাণে শরীরচর্চার হাজারো হাজারো ভালো দিক আছে। দেখা গেছে শারীরিক সম্পর্ক স্থাপনকালে একজন পুরুষের গড়ে নয়শো ক্যালোরি এবং একজন নারীর গড়ে সত্তর ক্যালোরি ক্ষয় হয়। আধা ঘন্টার ক্রিয়ার সাতশো দুইশো সত্তর ক্যালোরি পর্যন্ত ক্ষয় হতে পারে। সপ্তাহে তিনবার যৌন মিলনের ফলে সাত পাঁচ সাত হাজার পাঁচশো ক্যালোরি খরচ হয়। এটি শরীরের পাশাপাশি মনকেও হালকা অনুভূতি দেয়। এমন ভালো করে স্ট্রেস দূর করে, সর্বোপরি জীবনকে সচ্ছল ও স্বাভাবিক রাখে।